আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। বরাবরের মতো আজকে একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। বিক্রি হবে, বিক্রি হবে, বিক্রি হবে একটি ৭তলা বাড়ি। বাড়িটি অবস্থিত চট্টগ্রামের প্রাণকেন্দ্র একে খান মোড় থেকে একটু ভিতরে ঢুকলেই ইস্পাহানি গেট। ইস্পাহানি গেটের সাথেই ৭তলা ফাউন্ডেশন করা একটি বাড়ি বিক্রি করা হবে। বাড়িটি খুবই সুন্দর পরিবেশে অবস্থিত। আমরা পুরো বাড়িটি এখন ঘুরে দেখব। এটি হচ্ছে বাড়িটির পিছনের সাইডে অবস্থিত। চলুন এখন আমরা পুরো বাড়িটি ঘুরে দেখি। হাঁটতে হাঁটতে সিঁড়ি বেয়ে উপরে উঠতেই রয়েছে দুটি ফ্ল্যাট। চলুন আমরা পুরো বাড়িটির একটু ডিটেলস সম্পর্কে জানি। বাড়িটিতে ৫ শতক বা ১৩০০ স্কোয়ার ফিট জায়গা রয়েছে, যেটা ৩ কাঠা থেকে একটু বেশি পরিমাণ জমি রয়েছে। বাড়িটিতে কিছু তলায় ৪টি করে ফ্ল্যাট রয়েছে এবং কিছু তলায় ২টি করে ইউনিট রয়েছে। প্রতিটি ইউনিটে ৯০০ স্কোয়ার ফিট জায়গা রয়েছে। প্রতিটি ফ্ল্যাটে উন্নতমানের টাইলস দ্বারা তৈরি করা হয়েছে। সুপ্রশস্ত এবং ভালো রাস্তা ও ভালো বড় মানের রাস্তা রয়েছে। এই বাড়িটির অতিরিক্ত সুবিধা সম্পর্কে আমরা জেনে আসি।
ছাদের অংশ আছে।
বাড়ির পিছনে ৪টি ফ্যামিলি ঘর রয়েছে, যা ভাড়ার জন্য ব্যবহার করা হচ্ছে। আশেপাশে মসজিদ রয়েছে, মন্দির রয়েছে, মাদ্রাসা ও স্কুল সহ প্রয়োজনীয় জিনিস রয়েছে।
এটা হচ্ছে বিল্ডিং এর পিছনের সাইড।
এছাড়াও গ্যাসের লাইন, চুলার সংযোগ এবং লাইনের পানি রয়েছে। আপনারা চাইলে কম দামে এই বাড়িটি নিতে পারেন।
দর্শক, এই।
আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের সঙ্গে থাকবেন এবং যারা জমি কেনা বেচা করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের মিডিয়ার নাম্বার নিচে দেওয়া হলো।